আজকে ইসলামকে জঙ্গিবাদ বলে কিছু মানুষের কণ্ঠকে চেপে ধরে ইসলাম প্রতিষ্ঠার পথে মূলত অন্তরায় সৃষ্টি করা হয়েছে, আর কিছু নয়। ইসলাম কখনো জঙ্গিবাদ হতে পারে না। জঙ্গিবাদ আর জিহাদ দুটো জিনিস এক না। দুটো কি এক? জঙ্গিবাদ হচ্ছে অন্যায়ভাবে কারোর উপর আক্রমণ করা, অন্যের সম্পদকে লুণ্ঠন করা, অন্যের সম্পদকে অপহরণ করা, ডাকাতি করা, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, এর নাম হচ্ছে জঙ্গিবাদ। আর জিহাদ কি? জিহাদ হচ্ছে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সব ধরনের ফিতনা ফাসাদ দূর করে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য মানুষকে দাওয়াত দেওয়া, মানুষের কাছে ইসলামের কথা বলা, মানুষের কাছে ইসলাম প্রচার করা, সব জিহাদের অংশ। যদি সশস্ত্র সংগ্রামের প্রয়োজন হয় তাহলে সশস্ত্র সংগ্রাম হবে, তবে ইসলাম কখনো আগে আক্রমণ করে না। আক্রান্ত হলে তারপরে তার দাঁত ভাঙা জবাব দেয় ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ইতিহাস আপনারা খুলে দেখুন, যতগুলো যুদ্ধ হয়েছে সবগুলো যুদ্ধ ছিল ডিফেন্সিভ। বদরের যুদ্ধে কুরাইশরা এসেছে, নবীজি কি করেছেন? প্রতিহত করেছেন। ওহুদের যুদ্ধে প্রতিহত করেছেন, খন্দকের যুদ্ধে প্রতিহত করেছেন। ইসলাম আগে কখনো আক্রমণ করে নাই। আক্রান্ত হওয়ার পরে ইসলাম কি করেছে? তার জবাব দিয়েছে। এটার নাম হচ্ছে জিহাদ। জিহাদ কখনো দেশ দখলের জন্য হয় না, জিহাদ কখনো ব্যক্তি স্বার্থের জন্য হয় না, জিহাদ কখনো ক্ষমতা দখলের জন্য হয় না। শুধুমাত্র কোনো একটা ভূখণ্ডে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে একদল লোকের সংঘবদ্ধ প্রচেষ্টা, সেটার নাম হচ্ছে জিহাদ ফিসাবিলিল্লাহ। জিহাদের অপব্যাখ্যা করা হয়েছে, মুসলমানদেরকে জঙ্গি বানানো হয়েছে, জিহাদের অপব্যাখ্যা করা হয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, তাদের উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর কোন ভূখণ্ডে যেন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হতে না পারে। ভারতের এই গোয়েন্দা সংস্থা, তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর কোন ভূখণ্ডে যেন আল্লাহর দিন প্রতিষ্ঠা হতে না পারে। মুসলমানদেরকে গোলাম বানিয়ে রাখতে হবে, মুসলমানদেরকে মসজিদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, আর পার্লামেন্ট, সমাজ, সংসদ সবকিছু চালাবে আল্লাহদ্রোহী লোকেরা। এটাই ছিল দীর্ঘদিন পর্যন্ত তাদের পরিকল্পনা, সেটাই বাংলাদেশে বাস্তবায়ন হয়েছে। সম্মানিত হাজিরিন, সুতরাং সৃষ্টি যার আইন চলবে তার, কারো দ্বিমত আছে আপনাদের? সৃষ্টি যার আইন চলবে তার, কারো দ্বিমত আছে? সৃষ্টি যার আইন চলবে তার, এটাই হওয়া উচিত। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সকলের জন্য আদর্শ নেতা ছিলেন। সকল শ্রেণী, সকল ক্যাটাগরি, সকল মানুষের জন্য তিনি আদর্শ ছিলেন। একজন শিশুর জন্য তিনি আদর্শ ছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? হালিমার গৃহে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হালিমার গৃহে দেওয়া হলো, হালিমাতুস সাদিয়া ভাগ্যবতী মহিলা আল্লাহর রসুলকে কিছু টাকার বিনিময় তাকে লালন পালন করার জন্য তাইফে নিয়ে গেলেন। হালিমার গৃহে আর একটা ছোট্ট শিশু ছিল সাইমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুধ পান করতেন, সব সময় একটা স্তনের দুধ পান করতেন, আর একটা স্তনের দুধে কখনো তিনি মুখ দিতেন না, কারণ তিনি জানতেন তার দুধ ভাই সাইমা, তাকেও দুধ দিতে হবে। এজন্য একটা স্তনের দুধ পান করে তিনি ছোটবেলায় ইনসাফের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ। ছোটবেলায় তিনি ইনসাফের দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। ভাইয়ের অধিকার কি, এই ভাইয়ের অধিকার কি তিনি ছোটবেলায় প্রতিষ্ঠিত করে গিয়েছেন। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস দাসীদের অধিকার কি, শ্রমজীবী মানুষের অধিকার কি, সেটাও আল্লাহ নবী বলে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, তোমরা শ্রমিকদের মজুরি তার গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তোমরা শ্রমিকদের মজুরিকে দিয়ে দাও। সকলে বলুন সুবহানাল্লাহ। ইয়াতিমদের প্রতি আল্লাহ নবীর নসিহত রয়েছে। আল্লাহ নবী ইয়াতিমদেরকে বেশি ভালোবাসতেন, তাদের মাথায় হাত রাখতেন, তাদেরকে আদর করতেন। ইয়াতিমদের অধিকারের ব্যাপারে আল্লাহ নবী সবচাইতে বেশি সচেতন ছিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ।